অভিনয় তো তোমার প্রেম, তো এই প্রেম নিয়ে কথা বলবো। এই প্রেমে পড়া হয়েছিল প্রথম কবে?
একদম ছোটবেলায় ওই ছবি আঁকা থেকে ছাত্র আন্দোলন, ছাত্রনেতা ছিলাম, থিয়েটার, একজন জুনিয়র আর্টিস্টের চরিত্রে আমাকে প্রথম ডাকা হয়। দু লাইনের ডায়লগ ছিল, তো ওই দু লাইনের ডায়লগটা দেখে প্রচুর মানুষের কাছে ফোন আসে। প্রথম ফোন আসে আমার কাছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কাছে। সেই ফোন এলো যে ভাই আপনি কে, আপনার সঙ্গে পরিচয় নেই, আপনার নামটা জানলাম, আমার অসম্ভব ভালো লেগেছে আপনার ওই দু লাইনের ডায়লগ ডেলিভারি। মজার কথা ছিল পেমেন্ট নেওয়ার সময়টা, যখন পেমেন্ট নিতে যাচ্ছিলাম সেই সময় থেকে, সেই সময় লাইন দিয়ে পেমেন্ট নেওয়া হতো। আমি অভিনয় করে পেয়েছিলাম 150 টাকা, লাইন দিয়ে পেমেন্ট নিতে হতো। কিন্তু আমি দেখেছিলাম যে আমার আগে লাইনে, সের আগের একটা দৃশ্যে একটা কুকুর অভিনয় করেছিল, সেও আমার আগে লাইন দিয়ে পেমেন্ট নিচ্ছিল, অবশ্যই তার মালিকের সঙ্গে। আমি দেখলাম যে সেই কুকুরটা পেলো 700 টাকা আর আমি পেলাম 150 টাকা। সেদিন আমার মনে হয়েছিল যে কে বড়, ঠিক আছে।
আহারে।
তো তারপরে বুঝতে পেরেছিলাম যে না, এটা নিয়মের মধ্যেই পড়ে।